হ্যালো, কেমন আছেন সবাই? কি আঁকতেছি বলেন তো? আজকে আঁকা একদম শেষে বুঝতে পারবেন আমি এটা কি এঁকেছি। আর আপনারা হচ্ছে পেন্টিংটা দেখলেই বুঝতে পারবেন আমি কতটা সহজ ওয়েতে এঁকেছি। এখন অনেকেই বলবেন যে আপু কি ফেব্রিকে এঁকেছেন, এই সব ডিটেল হচ্ছে শেষের দিকে বলে দিব। পেন্টিংটা দেখলেই সব কিছু বুঝতে পারবেন আর কি। আর পেন্টিংটা একটু দেখতে থাকুন, আর কি কি মনে প্রশ্ন থাকে সবগুলো কমেন্টে করুন, সবগুলো প্রশ্নের উত্তর পাবেন।
তুমি কি আমার হাসি মুখের আবার কারণ হবে? তুমি কি আমার শত ভুলের আবার বারণ হবে? তুমি কি আমার হাসি মুখের আবার কারণ হবে? তুমি কি আমার শত ভুলের আবার বারণ হবে? দেব না জল আসতে চোখে কোনো দিন হয়, একটিবার দাও যদি জল মোছার অধিকার। দেব না জল আসতে চোখে কোনো দিন হয়, একটিবার দাও যদি জল মোছার অধিকার। তুমি কি আমার হাসি মুখের আবার কারণ হবে? তুমি কি আমার শত ভুলের আবার বারণ হবে? তুমি কি আমার হাসি মুখের আবার কারণ হবে? তুমি কি আমার শত ভুলের আবার বারণ হবে?
গানটা কেমন হয়েছে সেটা বলবেন। আমি কিন্তু এখানে এতক্ষণে আন্দাজ করে ফেলেছেন কাঠগোলাপ আঁকছি। আর এটার ফেব্রিকটা হলো পিওর কটন, রুবাইয়া কটন যে মানে কাপড়গুলোকে বলা হয়, একদম মেক্সি বয়েলের মতো আর কি। এই কাপড়গুলো পরতে অনেক আরামদায়ক, সামারের জন্য তো খুবই ভালো, আর যে কোনো ঋতুতেই পরা যায়। তবে গরমের জন্য এই কাপড়গুলো অনেক বেশি আরামদায়ক আর কি, একদম শরীরের সাথে মিশে থাকে কাপড়গুলো, পরতে এতটা সফট। আর এটাতে নিশ্চয়ই আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন, এই কাপড়ে কোনো ডিজাইন করে নিতে চাইলে সেটাও নিতে পারবেন। এটা একটা থ্রি পিসের ডিজাইন করতেছি, আর থ্রি পিসের ওড়নার ডিজাইনটা হচ্ছে আমি আজকের ভিডিওতে করতেছি। আর থ্রি পিসের ওড়না তো সবসময় আমাদের পেজে সবাই হচ্ছে নেয় আর কি। আর বেশিরভাগটা আমি হচ্ছে জামা আর ওড়না নেয় টু পিস হিসাবে, তবে জামা, পায়জামা, ওড়না তিনটাই নিতে পারবেন, আবার স্টিচ নিতে পারবেন, আনস্টিচ নিতে পারবেন, যে কোনোভাবেই নিতে পারবেন। সালতানাতে একটু নক করলেই স্টিচ, আনস্টিচ যে কোনোভাবেই যে কোনো ড্রেস নিতে পারেন আর কি। এগুলো চাইলে কুর্তি হিসেবে মেক করে নিতে পারেন, আবার হচ্ছে কামিজ হিসেবে মেক করে নিতে পারেন, যে কোনোভাবে নেওয়া যায়। তো আমি এখানে কাঠগোলাপের বাকি ডিটেল অ্যাড করতেছি।
বাকি ডিটেল এই কাজটা করার হচ্ছে মানে আমার কাছে সবচেয়ে বেশি স্যাটিসফাইং লাগে। এটা করার পর মনে হয় কাঠগোলাপ ফুলটা ফুটে উঠেছে আর কি। অনেক দিন ধরেই হচ্ছে আকাশি কালারে কাজ করতে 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 একদম বোর হয়ে গেছি। আমি গত মানে এই আকাশি কালারের শাড়ি করতেছি, পাঞ্জাবি করতেছি, 3 পিস করতেছি, 2 পিস করতেছি, 1 পিস করতেছি, সব আকাশি কালারে করতেছি। সবার পছন্দের কালার আকাশি নাকি। আর নীল কালারে আমি এমনিতেও হচ্ছে কাজ বেশি একটা করতে যাই না, কারণ নীল কালারটা সবসময় ফেব্রিক ভালো পরে না। তবে নীল কালারের হাফ সিল্ক ভালো থাকে, তারপরে হচ্ছে সিল্ক ভালো থাকে, এই কারণে নীল কালারের সিল্ক আর হাফ সিল্কের অর্ডার নেই। কটনেও নেই, এমন না যে নেই না, তবে সেক্ষেত্রে হচ্ছে ভালো মানের, আরও ভালো মানের নীল কালারটা নিতে হয় আর কি। এরপরে হচ্ছে আমি এখানে আরেকটু ডিটেইল অ্যাড করতেছি। এটা খুবই আস্তে ধীরে করতেছি, আপনারা যেন দেখতে পারেন। আসলে কাজ করার সময় অনেক টাইম লাগে, সেটা আসলে ভিডিওতে বোঝা যায় না। এরকম আস্তে ধীরে করতে করতে একটা কাজ অনেকটা টাইম কিন্তু লেগে যায়। এই ড্রেসটা যদি অর্ডার করতে চান তাহলে আমাদের পেজে অর্ডার করবেন। এটা হচ্ছে ফাইনাল লুক।